হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। S-AdiTi channel থেকে চলে আসলাম আমি দিয়া ইসলাম, সাথে আছে মিস্টার সাদ্দাম হোসেন।
তো আজকে অফিস থেকে যখন বের হয়েছিলাম তখন তাকে বলেছিলাম যে আজকে অফিস থেকে ফেরার পরে চলো আমরা দুজনা আমাদের ছোটোখাটো কিছু বাজার আছে, বাজারগুলো সেরে ফেলি। তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু রেডি অলরেডি কিন্তু হয়ে গিয়েছে, একটু পরে সে নেমে।
এই তো আমি রওনা দিচ্ছি। আর এতক্ষণে সে আমাকে বলল, মেসেজ দিল যে আমি চলে আসছি কাছাকাছি, তুমি এখন নামো। তো আমি নামছিলাম। তো আজকে মূল উদ্দেশ্য ছিল আমাদের হচ্ছে কিছু টুকটাক বাজার করার, যেমন আমাদের সংসারের টুনাটুনির সংসার, বুঝতেই তো পারছেন, টুনাটুনির সংসারে ছোটোখাটো কিছু বাজার থাকে। সেই বাজারগুলা কমপ্লিট করার অনেক আগেই কথা ছিল, কিন্তু আসলে সময়ের জন্য হয়ে ওঠে নাই। তো এই তো আমরা চলে এসেছি মিনা বাজারে। আপনারা সবাই হয়তো বা কম বেশি চিনেন মিনা বাজার, তো সেখানে চলে গেছে।
তো আমরা কিন্তু প্রতি মাসে মিনা বাজার থেকেই ছোটোখাটো বাজারগুলো কমপ্লিট করে ফেলি, আর এবারও তার ব্যতিক্রম নয়, এবারও আমরা মিনা বাজারেই ঢুকলাম। তো কিছু কিছু জিনিস কেনার ছিল, ও আগে থেকে লিস্ট করে রাখছিল, সেই লিস্ট অনুযায়ী এখন আমরা প্রোডাক্টগুলো নিব। তো দেখতে থাকেন কি কি নেই, কোথায় যাচ্ছি, কি করছি।
এই তো চলে এসলো আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়াকে না দেখলে আবার খুঁজতে থাকেন ভাইয়া কোথায়, ভাইয়া কোথায়। এই যে আপনাদের ভাইয়া, সে দেখতেছে কি কি নিতে হবে।
সারাদিন অফিস করার পরেও এই মার্কেটে গেছি, এটাই তো অনেক, তাই না বলো?
হ্যাঁ সেটাই কথা, সারাদিন অফিস করে। বাট কালকে ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে যে আসলে সব বাজার করা আমাদের পক্ষে সম্ভব ছিল না, সব বাজার কমপ্লিট করতে পারতাম না, যার কারণে আজকে যাওয়া।
কালকে কিন্তু আমরা আবারও বাজারে যাব, বুঝছেন? আমাদের কাঁচা বাজারটা সম্পূর্ণ বাকি আছে। আজকে মোটামুটি ছোটোখাটো যে বাজারগুলো ছিল সেগুলো কমপ্লিট করে ফেললাম। তো সারাদিন অফিস করার পরে ক্লান্ত শরীর নিয়ে যাক আলহামদুলিল্লাহ শেষ করতে পারছি। আপনাদের আপনাদেরকে পুরাটাই দেখানো হবে।
হ্যাঁ, তো এখানে আমি একটু একটু করে জিনিস নিচ্ছিলাম, আর সে এখানে আমার ভিডিও করছিল। তো এই তো আমরা দুইজন দেখতে পাচ্ছেন আমাদের দুইজনকে, সে যেন আমাকে কি বলছিল। যাই হোক, আমরা এখানে আসলে অতিমাত্রা নয়েজের কারণে আপনাদের হয়তোবা আমাদের যে র ভয়েসটা র ভয়েসটা আমরা দিতে পারি নাই। তো এখানে আমি নিচ্ছিলাম হচ্ছে এটা কি good night, Good night নিচ্ছিলাম, কারণ মশার যে প্রবলেমটা, এটা এই যে এখনও মশা ঘুরতেছে।
Good night. আমি ওকে বলছিলাম কিন্তু দুইটা গুড নাইট নিতে, কিন্তু না, সে একটা গুড নাইট নিছে।
তো
এখানে কিন্তু একটা কম্বো অফার চলছিল, বুঝছেন?
একটা অফার ছিল, কিন্তু আজকে অফারটা নাই, তো এর জন্য আমি এটা নেই নাই। তো যাই হোক, আমাদের মাসিক যে টুকটাক যে বাজারগুলো, সে বাজারগুলো অবশ্য মাসের অর্ধেক প্রায় চলেই গেছে। আজকে মাসের কত তারিখ?
প্রায় পনেরো তারিখ।
হ্যাঁ, আজকে মাসের প্রায় পনেরো তারিখ হয়ে গেছে।
পনেরো তারিখ না মনে হয় তেরো তারিখ, তেরো থেকে চোদ্দ তারিখ হয়ে গেছে।
ও তেরো তারিখ, তেরো তারিখ।
তো দেখছেন ও নাকি অ্যাকাউন্টিং, ওর প্রতিদিন কিন্তু মানে লিখতে হয়, ডেট লিখতে হয়, ওরই মনে নাই, তাহলে আমি আর কিভাবে মনে রাখবো তারিখের কথা। দেখছেন ও শেষমেশ আমারই বলা লাগলো তারিখটা।
না, এই মাসটা কেন জানি সব উল্টাপাল্টা লেগে গেছে বুঝছেন, কারণ আমরা বাজার করব, আমরা প্রায় সাত আট দিন আগে থেকে আমরা বাজার করতেছি, সেই বাজার আজকে কমপ্লিট করছি।
হ্যাঁ, আপনাদেরকে লাইভেও বলছিলাম যে আমরা বাজারে যাব যাব যাব, কিন্তু আসলে গত সপ্তাহে যাওয়া হয় না। ওই যে একটা হাঁস নিয়ে আসলো, আমাকে বাঁশ দিল হাঁস।
না, গত সপ্তাহে কিন্তু হাঁস না, আমি একটা বাঁশ দিয়েছিলাম, বাঁশ।
তো এই হাঁস আমাকে একটা বাঁশ দিল, এই বাঁশের কারণে কিন্তু আমাদের যাওয়া হয় না। আর ওই বাঁশ কাটতে গিয়ে, মানে ওই বাঁশের কাজ করতে গিয়ে, কাটাকাটি তো আর আমি করিনি, কাটাকাটি ওকে দিয়ে করাইছি। তো এই কাজ করতে গিয়ে আমার ব্যাক পেন শুরু হয়ে যায়, তারপরে এই সপ্তাহটা পুরো আর যাওয়া হয় নাই। তো এই তো আমি মনে
এই মাসেই আমরা আজকে কোনো বাজার করতে পারিনি।
না এই মাসে তেমন কোনো বাজার হয় নাই আমাদের, কিন্তু কালকেও অনেক বাজার বাকি এখনো। মাছ থেকে
শুধু কালকে বাজার না, কালকে আমাদের কিন্তু সংসারে অনেক কাজ আছে। এখন কিভাবে করব, কিভাবে ম্যানেজ করব আমরা নিজেও জানি না।
এই জায়গাটার মধ্যে আমি ওকে বলতেছি যে হুইল পাউডারের মানে কম্বো চলছে, কোনটা নিব আমি। ও আমাকে মানে বলতেই পারছে না কোনটা নিব। ও এখানে একবার বলে এটা নাও, একবার বলে ওইটা নাও, একবার বলে এটা নিও না, একবার বলে ওইটা নিও না। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে তুমি দেখো, আমি এদিকে আমার পোলাও চাল নেওয়া বাকি, তারপর ডাল নিতে হবে। আমি সবসময় এখান থেকেই পোলাও চাল ডাল এগুলো সব কিছু নেই। আর চিনিটা নিতে ভুলে গেছিলাম, যার কারণে বাহির থেকে চিনিটা নেওয়া লাগছে। তো এখানে আমিও কনফিউজড আসলে কোনটা নিব কোনটা নিব কি করব বুঝতে পারছি না। তাকে আমি বারবার জিজ্ঞেস করতেছি।
পরে কিন্তু আমি এটা চয়েস করে দিয়েছিলাম বুঝছেন, পরে কিন্তু আমি এটা নিয়েছিলাম,
হ্যাঁ ও নিয়েছে, কিন্তু ও ফার্স্টে যখন ওকে বলছি নেওয়ার জন্য তখন সে নিতে পারে নাই, এখন আবার হাসতেছে নির্লজ্জের মতো, দেখছেন।
নিছিলাম তো।
তো যাই হোক, এ তো আমি এখানে চলে আসলাম পোলার চাল নেওয়ার জন্য। আমাদের প্রতি মাসে যেহেতু বিরিয়ানি খাওয়া পড়ে, আর আপনাদের ভাইয়া আমার হাতের বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করে, তাই না বলো?
হ্যাঁ।
আর ওর তো বিরিয়ানি খাইতে খুবই বেশি ভালো লাগে। আগে
আচ্ছা, আমরা কি বিরিয়ানির মশলা এবার নিয়েছিলাম?
বিরিয়ানি মশলা অলরেডি দুইটা আছে বাসায়, এর জন্য আমি এবার নেই নাই, কারণ আমরা টুনাটুনির সংসার বুঝতেই পারছেন, দুইজন মিলে খাই বা কতটুকু, তাই সবকিছু যতটুকু প্রয়োজন ততটুকু নেওয়া হয়, আর প্রয়োজনের বাহিরে তেমন কোনো কিছু নেওয়া হয় না।
Good good, very good.
তো এখানে আমরা যেহেতু প্রায় আমাদের শীত চলে এসেছে, আমরা লোশন দেখছিলাম। তো এখানে প্রতি মিনা বাজারের প্রতি আপনার সাপ্তাহিক বা একটা মাসে একটা অফার থাকে, তো সেটা আমি জানতাম, যার কারণে আমি এখান থেকে ওকে নিতে না করলাম যে এখান থেকে নেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে আমার দাম বেশি পড়তেছে আর প্রোডাক্টের পরিমাণও খুব কম, যার কারণে আমি এখান থেকে নেই নাই। ও ভেজলিনটা নিতে চাইছিল, আমি ওকে বললাম যে থাক এখান থেকে নিব না, যখন কম্বো দিবে তখন আমরা নিব। কিন্তু তখনই আমরা সামনে যাওয়ার পরে দেখতে পারি যে এখানে না, একটু পরে আপনাদেরকে দেখাবো, সেখানে কম্বো অফার আছে, একটা কিনলে একটা ফ্রি। তো আমরা সেখান থেকেই দুইটা বডি লোশন নিয়ে নিই, তাই তো?
হুম, দুইটা, একটার সঙ্গে একটা ফ্রি।
হ্যাঁ, দুইটা, একটার সাথে একটা ফ্রি, এটাই তো বলে দিলাম। তো ও এখানে দেখছিল, ও ভেজলিনটা নেওয়ার ওর খুব ইচ্ছা ছিল, কারণ ভেজলিন নাকি ও ইউজ করছে, ওর কাছে ভালো লাগে। তবে আমি বললাম যে না, ভেজলিন নিব না। তো ও আবার এখানে আবারও কনফিউজড হয়ে গেল যে ও কি বড় প্যাকেটটা নিবে।
না আসলে এটা নিলে কিন্তু একটা বালতি ফ্রি পেতাম বুঝছেন, কিন্তু পরে আর এটা নিতে দিইনি আমাকে।
হ্যাঁ, আমার বালতি দরকার নেই, আমার বাসায় অলরেডি বালতি আছে, দুই তিনটা বালতি আছে। আর একটা বালতি ফেটে গেছে, সেটা আমি স্টোর রুমে উঠায় রাখছি। ফাটা বালতি কখনো ইউজ করতে হয় না, গুরুজনরা বলে, আমি জানি না এটা কতটুকু সত্য। তো যাই হোক, এখানে ও দেখতেছিল, আমি ওকে বললাম স্কিপ করো। দেন আমাদের সকালে নাস্তার জন্য আমাদের লুডুসটা লাগেই। আমরা যখন মানে এটা সবসময় আমরা খাই না, ফ্রাইডেতে আমাদের খাওয়া পড়ে। সকালে এমনিতে নাস্তা আমরা খাওয়ার চেষ্টা করি,
আমি কিন্তু ওকে মাঝে মধ্যে বলি যে তুমি নুডলস রান্না করে নিজে নিজে বিকেলে একটু নাস্তা করে নাও, ও করে না কখনোই, বুঝছেন?
না আমি খাওয়া পড়ে না। তো যাই হোক, এই তো আমরা এখানে কম্বো অফার ছিল, একটা কিনলে একটা ফ্রি। তো ওর সাথে আমি যুক্তিবুদ্ধি করে আমরা যে কোনো কাজই দুইজন পরামর্শ করে করতে পছন্দ করি। তো এই যে আমাদের সব কিছু বাজার নেওয়া শেষ, আর কি কি নিলাম না নিলাম সব কিছু বাসায় এসে আপনাদেরকে অবশ্যই তো দেখাবই। তো দেখতে হলে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা দেখতে দেখতে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই S-AdiTi চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো মিস করে ফেলবেন। তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন কিন্তু। তো এই তো এখানে বাজারের কত কি আসছে সবকিছু দেখা হচ্ছিল, স্ক্যান করতেছিল ওনারা। আর ও আমাকে বলতেছে তুমি কি ম্যাগি মশলা দুইটাই নিছো?
না, আমাদের কিন্তু আরো কেনাকাটা বাকি আছে। আমরা সকালে নাস্তা করার জন্য অনেক কিছু কিনবো, সেগুলো আপনাদেরকে দেখানো হবে আস্তে আস্তে।
হ্যাঁ,
তো এখানে আমাদের কেনাকাটা শেষ
কালকে যাতে ওর সকালে উঠে নাস্তা আনতে না যেতে হয় সেজন্য একেবারেই সবকিছু আমি শেষ করে তারপরে বাসায় আসলাম। বাসায় আসতে আসতে প্রায় আমাদের কয়টা বাজছে, নয়টা, রাত নয়টা বেজে গেছে, প্রায় নয়টা বেজে গেছে।
প্রায় নয়টা।
তো আমাদের আমরা সকালে নাস্তাটার মধ্যে বেশিরভাগ কলা আর মানে ব্রেড টাইপের জিনিসই রাখতে পছন্দ করি, এগুলাই খাই। মানে শুধু এটা হচ্ছে ফ্রাইডেতে, তারপরে আবার মাঝে মধ্যে ওই যে লুডুস রাখছি, এটাও রান্না করি আমরা। এক এক সময় এক এক রকম মুড আমাদের। তো এই তো আমাদের সব কিছু নেওয়া শেষ, এখানে কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে নেওয়া। এখনই আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবো এখান থেকে। তো ওর জন্য একটু কষ্টকরই হয়ে গেছে সারাদিন আসলে এই অফিস করে আবার বাজার করতে যাওয়া। তবে আমাদের হাতে খুব শর্ট টাইম ছিল, কিছু করার ছিল না, বাজার তো করতেই হবে। এরকম আজ না কাল, কাল না পরশু, এরকম করতে করতে মাস শেষ হয়ে যাবে, কিন্তু আর বাজারই করা হবে না। তো এখানে আমি টাকা দিয়ে দিচ্ছিলাম।
আজকে ফুল ভয়েস ওভারটা আমি কিন্তু একা একা দিচ্ছি, আপনাদের ভাইয়া কিন্তু কোনো কথাই বলছে না, দেখছেন? এটা কিন্তু ঠিক না।
না, এই যে আমরা মার্কেট করে, মার্কেট না, আমরা হচ্ছে মিনা বাজার থেকে সব কেনাকাটা করে কিন্তু আমরা চলে আসছি ফুচকা খেতে। তো এখানে আমরা দুজনে বসে একটু নাস্তা করব। পাশেই দেখতে পাচ্ছেন আমার অফিসের ব্যাগ, তো ব্যাগ ট্যাগ নিয়েই চলে গেছিলাম মার্কেট করতে। তো এখান থেকে ফুচকা অর্ডার দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা ফুচকা খাবো। ইয়ে
হ্যাঁ, আমরা ফুচকা খাবো, কারণ আরেকটা কথা হচ্ছে আমাদের মার্কেট করতে বের হলে দুজনে না ক্ষুধা লেগে যায়। এটা হচ্ছে একটা মেইন প্রবলেম আমাদের, যে আমরা এটা কার কার হয় জানি না, বাজার করতে গেলে আমাদের ক্ষুধা লেগে যায়। তো আরও কিছু জিনিস কিন্তু বাকি আপনারা দেখতে পাচ্ছেন, আলু পেঁয়াজ, মাসিক যে আলু পেঁয়াজগুলো আমাদের দরকার সেগুলো আমরা নিয়ে ফেলতেছি। তো আজকে যে বাজারে যেয়ে দেখি পেঁয়াজের দাম আরও বেড়ে গেছে না?
হ্যাঁ
এই আগে কতদিন আগেও পেঁয়াজের এত দাম ছিল না, ঠাস করে পেঁয়াজের দাম বেড়ে গেল। মানে আমি বুঝতে পারলাম না কি কারণে, এ মানে পেঁয়াজের উপরেই কেন দামটা বাড়ে? তার মানে কি আস্তে আস্তে পেঁয়াজ খাওয়া বন্ধ করে দিব? বলো তো কি করা যায়?
দর্শক আপনারাই বলে দিয়েন এটা, আমি আর না বলি।
এখন মনে হয় পেঁয়াজ ছাড়াই তরকারি খেতে হবে যা দেখতেছি। তো যাই হোক, এখানে আসছি এই যে সকালের কিছু নাস্তা নিতে। আপনাদেরকে বললাম যে একেবারে সব কাজ শেষ করেই বাসায় আসছি, কারণ আবার সকালে ওর নামতে হবে, আর সকালে ঘুম থেকে ওঠার আমাদের কোনো ঠিক নাই, কারণ কিছুক্ষণ পরে আমরা লাইভে যাব। লাইভে বকবক করতে করতে আমাদের একটা বাজবে।
সে কিন্তু সে কিন্তু সারাদিন, সে কিন্তু বিকেলে মানে এই যে মার্কেট করছে না, মার্কেট করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছিল, দোকানে যে ঠাস করে বসে পড়ছে, বুঝছেন? আমি কিন্তু স্ট্রং ছিলাম, সারাদিন অফিস করার পরেও কিন্তু আমি তাকে সময় দিতে পারছি এবং আমরা ছোটখাটো কেনাকাটাগুলো কিন্তু করে নিয়ে তারপরে বাসায় আসতে পারছি।
হ্যাঁ, আমি বসে গেছি। না, আমি আজকে সারাদিনে অনেক কাজ করছি। না, আমি আজকে সারাদিনে অনেক কাজ করছি। আমি আজকে ফ্যান পরিষ্কার করছি। আমার যেহেতু কালকে আমার কাজের প্রেশারটা একটু বেশি থাকবে আমি জানি।
এই তো শেষ আমাদের, আমরা বাসায় চলে আসছি, কেনাকাটা শেষ।
হ্যাঁ,
এখন সে একটা একটা করে বের করছে কি কি নিয়েছি, কোনো কিছু বাকি আছে কিনা সেগুলা নিয়ে এখন।
ফার্স্টে একটা ফার্স্টে একটা ইয়া বের করছি, আপনার ইয়াটা দেখতে পাইছেন তো। এই যে কলা নিয়ে আসছি, কলাটা খাইলে শরীরে একটু শক্তি হয়, সেজন্য কলা নিয়ে আসছি বাহির থেকে সকালে নাস্তার জন্য। এই যে চিনি নিয়ে আসছি।
আর ডান পাশে কিন্তু পড়ে আছে পাউরুটি, বুঝছেন?
হ্যাঁ, পাউরুটিটা আসলে দেখাতে আপনাদের খেয়াল নেই, কারণ তাড়াহুড়ার মাঝে। এই যে আজকে কি পেঁয়াজ কিনে নিয়ে আসছি, আলু কিনে নিয়ে আসছি, আর হচ্ছে মিনা বাজারের টোটাল যা ছিল।
আসলে কালকে অনেক বাজার আছে তো, তো যতটা কমায় রাখা যায় আর কি, তাই আর কি, মানে যতটুকু পারছি আমরা দুজনে আজকে কমপ্লিট করে ফেললাম, আর বাকিটা আমরা কালকে করব। তো যদি কালকে আমাদের সময় হয় তাহলে হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো যে কালকে কি কি নিচ্ছে।
হ্যাঁ, কালকেটা তো অবশ্যই দেখাবো, যতটুকু পারি দেখাবো। আজকে একটা নতুন একটা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে আসছি, তো দেখা যাক এই ফেয়ার অ্যান্ড লাভলিটা কেমন, রিভিউ আপনাদের জানাবো ইউজ করার পরে। সবাই বলে এটা ভালো ভালো, এখন দেখা যাক কতটুকু ভালো। এই যে আপনাদেরকে বলেছিলাম না একটা কিনলে একটা ফ্রি, এই যে এটা, এই যে লোশন হাতে মাখতে হয়, এটা স্যার তার নিজের জন্য কিনেছে আর আমার জন্য কিনেছে, ভালো। এই যে আমি বলতেছিলাম এখানে দুইটা, তো যেহেতু ভয়েস ওভার দিতে হবে তো ফুলটাই ভয়েস ওভার দিয়ে দিলাম। আর যে মশা কামড় দেয় এর জন্য এটা নিয়ে আসছি বলতেছিলাম। তো এটার মধ্যে আছে পোলাওর চাল আর আরেকটার মধ্যে হচ্ছে ডাল।
তো আজকে টোটাল এই বাজারগুলো কমপ্লিট করলাম। তো আজকে সারাদিন দুজনের অনেক প্রেশার গেল, ও অফিসে, আমি বাসার কাজ, তারপরে আবার বের হয়ে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।